তো গাইস আজকে আমরা শুধুমাত্র এই যে বড় ঘরের লুট চ্যালেঞ্জ করব। গাইস এই বড় ঘরের লুট দিয়ে আজকে আমরা পুরো ম্যাচ খেলার চেষ্টা করব। দেখা যাক গাইস আজকে আমরা এই ঘরে কি কি লুট পাই। গাইস এখানে এসে একটা থমসন পেয়ে গেলাম গাইস, খুবই ভালো কথা গাইস। থমসন দিয়ে শর্ট রেঞ্জ হবে, এখন একটা লং গান হলে হয়। গাইস এখানে এসে বিজন পেয়ে গেলাম, এটা কোনো কথা। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ফাইটে চলে আসলাম গাইস। এই যে সামনে এনিমি, এই যে বিজনের ঘ ঘ গাইস ফুল ড্যামেজ খাইছে, আরেকবার জাদা দিলে মরবে। এই যে ঘ ঘ গাইস মরে না কেন? আরেক গাইস আমি মরে গেলাম গাইস, এটা কোনো কথা হইলো গাইস। আবার রিভাইভ পেয়ে গাইস আমি এখানেই নামবো গাইস, নেমেও পড়লাম গাইস। এখন ওই চান্দুরে গাইস আমি বোঝাবো গাইস আমি কি জিনিস গাইস। ওই যে চান্দু আমার দেখেই নাই গাইস, আমি এখানে ওয়াল ফাইলে লুট করতেছি, চান্দু দেখেই নাই, কত বড় বোকাসুদা এনিমি গাইস। এর তো আমরা ইজিলি গাইস ফিনিশ দিয়ে দিলাম পিছন থেকে, এই বোকাসুদা হয়ে গেছে। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা কোলক টাওয়ারে চলে আসলাম। ওই দেখো গাইস ছাদে এনিমি গাইস স্নাইপার নিয়ে দাঁড়ায় আছে গাইস, স্নাইপার দিয়ে আবার মারেও গাইস। এখন দেখো আমি এখানে আমি কি টিপস এন্ড ট্রিক্সটা ইউজ করি গাইস। ও তো জানবে গাইস আমি উপরে সরাসরি চলে যাবো, কিন্তু আমি সরাসরি যাবো না, এই যে এখানে থাকবো গাইস, ও নামবে গাইস। ও নামতাছে না কেন কিছু বুঝলাম না গাইস। এই যে নামছে, এই যে ঘ ঘ গাইস হেডশট খাইছে গাইস, জাম্প দিছে তো লং জাম্প দিছে, এই জন্য গাইস হেডশট খাইছে গাইস। আর এই মুড দিয়া তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম পিক আপ নিয়ে গাইস। ওই দেখো সামনে একটা চান্দু দৌড়াইতেছে, আর ডলার দিয়ে দেবো থমসনের ঘ গায়ে ডলার দিলাম, এই যে থমসনের ঘ ঘ। তো গাইস তোমরা বলতে পারো আজকের ভিডিওতে এত নয়েজ কেন গাইস, বাইরে বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে, এই জন্য গাইস আজকের ভিডিওতে এত পরিমাণ নয়েজ গাইস। এখন আমরা পিকে চলে যাব গাড়ি নিয়ে গাইস। এই যে সামনে একটা ড্রপ পড়তেছে গাইস, আগে ড্রপটা লুট করব। আরে গাইস ড্রপটা লুট করাইলো আমার, আমি তো পুরাই বোকা, বাকিটা তোমরাই জানো গাইস। এটা হয়ে গেলাম আমি।